আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome back to my channel Fatema Akhter and family vlogs. আশা করছি আপনারা সকলে ভালো আছেন, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। প্রিয় দর্শক দেখুন, একটা রেসিপি করব, রান্নাঘরে এসেছি। রুই মাছ ধুয়ে নিয়েছি, হলুদ লবণ মাখিয়ে নিয়েছি, লাউয়ের খোসা ব্লেন্ডার করে রেখে দিয়েছি, ভিনেগার আর একটু তেল মাখিয়ে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, নামিয়ে নিয়েছি। সেখান থেকে অল্প একটু নিয়েছি লাউয়ের খোসা, মসুরের ডাল ধুয়ে নিয়েছি। আমি এই দুইটা উপকরণ দিয়ে রুই মাছগুলো ভেজে নিব। চুলায় হাঁড়ি দিয়েছি, তেলটা গরম হয়ে গিয়েছে, তেলও দিয়েছি, জিরা দিয়ে দিচ্ছি, পাঁচফোড়ন দিচ্ছি রাঁধুনির। আমি এতে এখন মাছগুলো ভেজে নিব। দেখুন দর্শক, দিয়ে দিচ্ছি। মাছে হলুদ আর লবণ মাখানো আছে। দিয়ে দিয়েছি রুই মাছগুলো। মাছগুলো আমি এখন তেলে ভেজে নিব। তেলে জিরার ফোড়ন দিয়ে মাছ ভাজি করলে ওই মাছটা খেতে টেস্ট হয়, কারণ জিরা আর পাঁচফোড়নের সুঘ্রাণটা মাছে লেগে যায়, ভিতরে ঢুকে ভালোভাবে। লাউয়ের খোসা আমরা অনেকে আলু দিয়ে ভাজা করে খায়, কুচি কুচি করে অনেক রকমই খায়, ভর্তা খায়। আজকে আমি এটা ব্লেন্ডার করে রেখেছি, রুই মাছ দিয়ে রান্না করব। সাথে একটু ডালও ইউজ করব, একটু মাখো মাখো হবে। ভেজিটেবলসও গেল, ডালও গেল, মাছও আছে, সব কিছু মিশিয়ে এটা দুর্দান্ত একটা রেসিপি হবে। আমরা আবার তেলে মাছ কড়া করি না, মানে অল্প মাছ ভেজে নেই। মাছটা শক্ত মাছটা পছন্দ করি না, অনেকে আবার শক্ত পছন্দ করে, তারা একটু ভেজে নেবেন বেশি করে।
প্রিয় দর্শক, আসলে আমরা তো মাছ ভাজা করি নর্মালি, কিন্তু পেঁয়াজ দিয়ে, তারপরেও সাথে যদি একটু হালকা কিছু দিয়ে হেলদি করে নেওয়া যায়, ওই মাছটা ভালো, স্বাস্থ্য সচেতন হয়, স্বাস্থ্য ভালো রাখে। এই ভেজিটেবলস সাথে থাকলে আবার একটু অন্য উপাদান মিশিয়ে দিলে, খালি মাছের থেকে কিছু মিশিয়ে দিলে সেটা আমাদের জন্য পুষ্টিকর হয়। তাই আমি মাছ ভাজি করলে কিছু না কিছু অ্যাড করে থাকি সাথে। দেখুন দর্শক, আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। আমি মাছের মাথাটা রেখে দিয়েছি, এটা দিয়ে আমি লাউ তরকারি করব। আর এই মাছগুলো দিয়ে লাউয়ের খোসা, মসুর ডাল দিয়ে সুন্দর একটা রেসিপি করে নিচ্ছি, দেখতে থাকুন। মাছগুলো তোলা হয়ে গিয়েছে। এখন দেখুন দর্শক, এই যে এখানে আমার আদা, রসুন, পেঁয়াজ এগুলো ছেঁচে নিয়ে এসেছি। এটা হলো সহজে যখন আপনি কষ্ট কম করবেন, এভাবে ছেঁচে নিয়ে মাছ রান্না করে নেবেন। কষ্ট কম হলো আদা আছে, রসুন আছে, আরো একটা তরকারির জন্য রেখে দিয়েছি। এখানে আমি একই সাথে আমার এই যে লাউয়ের খোসা আছে এটা ছেড়ে দিব। ছেড়ে দিচ্ছি লাউয়ের খোসাটা। লাউয়ের খোসাটা আমি সিদ্ধ করে এটা ব্লেন্ডার করে রেখে দিয়েছি। ডালটাও অ্যাড করে দিচ্ছি। এখন আমি ডাল, লাউয়ের খোসা, মশলা সবকিছু তেলে ভেজে নিব।
একটু হলুদ অ্যাড করে দিলাম, মাছও হলুদ দেওয়া আছে, এখানে আরেকটু অ্যাড করে দিলাম। দেখুন কি সুন্দর হচ্ছে, কালারটাও সুন্দর হয়ে গেছে খুব। পানিটা শুকিয়ে আসছে, কারণ আমার লাউয়ের খোসাতে পানি ছিল, যেহেতু এটা ডিপ ফ্রিজে ছিল। প্রিয় দর্শক, আমার রেসিপিটি ভালো লেগে থাকলে একটা লাইক দিবেন, অবশ্যই কমেন্ট করবেন। আর আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে আশা করব সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তী কাজগুলো আমার পেয়ে যাবেন আমি যখন নতুন করে কাজ করি। আর যারা পুরানো তাদের সকলের জন্য আমার শুভেচ্ছা রইল, ভালোবাসা রইল সকলের জন্য। আসলে আমাদের তো ঘরোয়া কাজের সাথে মেয়েরা যারাই কাজ করি সময় কম থাকে, নিজেদের কাজ, ঘরের কাজ, নামাজ, তার সাথে আমরা সময় করে দেখার যতটুকু দেখি। তাই আমিও আশা করব আমার রেসিপিগুলো যারা দেখবেন অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। দেখুন পানি শুকিয়ে এসেছে, এগুলো দলা বেঁধে যাচ্ছে। আর ফ্রাই প্যানগুলোর একটা সুবিধা আছে কি, তলা লেগে যায় না, যেমনি সিলভারের হাঁড়িতে তলা লেগে যায়, এটাতে মানে সহজে তলাটা ধরে যায় না, তেল শুকিয়ে যায় কিন্তু এটা নর্মাল থাকে। আমার অয়েলটা শুকিয়ে গিয়েছে, আবার মশলাটা ভাজা হয়ে গিয়েছে। প্রিয় দর্শক দেখুন, আমি এখন আমার মাছগুলো এতে দিয়ে দিব।
রান্নাটা আসলে সহজে করে নেওয়াই উত্তম। গরম পানি দিয়ে দিচ্ছি। দেখুন, মাছগুলো এখন অ্যাড করে দিবে এতে। গরম পানি দিলে ভালো, মানে আপনার দ্রুত রান্নাটা হয়ে যায়, আপনার ডালটা তাড়াতাড়ি সিদ্ধ হবে। আর আমার চুলা একটু গ্যাসও কম আছে, গরম পানিটা দেওয়াতে এখন তাড়াতাড়ি হয়ে আসবে। দেখুন, মাখো মাখো করে পানিটা দেওয়া হয়েছে, ডালটা সিদ্ধ হয়ে আসবে, মাছটা সিদ্ধ হবে, তখন আরেকটু মাখো মাখো হয়ে যাবে, তখন আমার রেসিপিটা তুলে নিব আমি। আরও একটু কাজ আছে, এটাতে আমি মরিচের গুঁড়া অ্যাড করি না, এখন অ্যাড করব। মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। লবণ দিতে হবে আরেকটু, কারণ মাছে তো লবণ দিয়েছি, আরও একটু লাগবে। লবণ অ্যাড করে দিচ্ছি। পাঁচফোড়ন দিয়েছি, জিরা দিয়েছি, আদা, রসুন, পেঁয়াজ সব কিছুই আছে। দেখুন, লাউয়ের খোসা দিয়ে মসুরের ডাল দিয়ে দুর্দান্ত টেস্টফুল একটা রেসিপি হবে। ইচ্ছে হলে কখনো এমন করে সুন্দর করে রেসিপি করে খাবেন।
বাজি, এদিকে আসো তো। কারেন্ট চলে গেল। তোমার কাছে আরেকটা মোবাইল আছে নাকি? দেখো তো, তোমার আপুর মোবাইলটা কোথায়? প্রিয় দর্শক, আমি আর কারেন্ট চলে গিয়েছে, রেসিপিটা আর দেখাতে পারলাম না। এভাবে রেসিপিটা সিদ্ধ করে আসবে আর মাখো মাখো হয়ে যাবে, তুলে নেবেন। ভালো থাকুন দর্শক, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।